নিজের ছেলের বউ শাশুড়ির সাথে এমন আচরণ করলো যেটা দেখে এলাকার মানুষ সবাই অবাক হয়ে গিয়েছিল এবং সেই ছেলের বউয়ের শেষ পরিণতি এমন হয়েছিল যা দেখে পুরো গ্রামের সকল মানুষ এসে তাদের বাড়িতে ভিড় জমাতে লাগলো। ছেলের বউ ছেলের মাকে সব সময় অত্যাচার করত, গালাগালি করত। তার ছেলেকে জানালে এ ব্যাপারে তার ছেলে কোনো কান দিত না। কিন্তু সেই শাশুড়ি মায়ের যখন মনে এত আঘাত লেগে গেল এবং আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে বসল, তারপর সেই ছেলের বউয়ের সাথে এমন কিছু ঘটনা ঘটে গেল এবং আল্লাহ তাআলার এমন আজাব এসে গেল যেটা দেখতে পুরো গ্রামবাসী তাদের বাড়িতে এসে ভিড় জমাতে লাগলো। এই চমৎকার ঘটনাটি জানলে আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তাই যারা মাকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি যেহেতু একজন দুঃখিনী মাকে উদ্দেশ্য করে বানানো হয়েছে, তাই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আজকের এই ঘটনাটি আসিয়া নামক এক বৃদ্ধ মহিলাকে নিয়ে। আসিয়ার ছিল একটি মাত্র ছেলে সন্তান, আর কোনো সন্তান ছিল না তাদের। সংসারটা একসময় ভালোই চলতো। তার স্বামী জসিমউদ্দিন একজন রিক্সা চালক ছিলেন। তিনি ঢাকা শহরে রিক্সা চালাতেন। এক পর্যায়ে তিনি চিন্তা ভাবনা করে দেখলেন যে তার স্ত্রী সন্তানকে গ্রামের বাড়িতে না রেখে তাদেরকে ঢাকা শহরে নিয়ে আসবেন এবং সেখানে তারা বাসায় থাকবেন আর উনি রিক্সা চালাবেন। এভাবেই তাদের দিন কাটতে লাগলো। কিছুদিন পর তাদের সন্তান যখন একটু বড় হতে লাগলো, তখন আসিয়া নামের সেই মহিলাটি তার স্বামীকে বলল, দেখুন, আপনি একা পরিশ্রম করে যে টাকা পান সেটা দিয়ে আমরা সংসারের খরচ করলেও আমাদের কিন্তু কোনো আয় রোজগার হচ্ছে না। তাই আমি চাচ্ছি মানুষের বাসায় কাজ করে যদি কিছু টাকা পাই, আপনার টাকা দিয়ে সংসারের খরচ চলে গেলেও আমার উপার্জিত টাকাটা হয়তো আমাদের আয় হিসেবে থাকবে। তাই আমি চাচ্ছি মানুষের বাসায় কাজ করতে, যদি আপনি অনুমতি দেন। তখন আসিয়ার স্বামী তাকে জানালো, তুমি কিভাবে মানুষের বাসায় কাজ করবে, আমাদের সন্তান কোথায় রাখবে, আমাদের সন্তান তো একা বাসায় থাকতে পারবে না। তখন আসিয়া বলল, সমস্যা নেই, আমাদের সন্তান আমার সাথেই থাকবে, আমি যে বাসায় কাজ করব সেখানে নিয়ে যাব, তাকে এক জায়গায় বসিয়ে রেখে আমি কাজ কাম সেরে তাকে নিয়ে আবার কাজ শেষে বাসায় ফিরে আসবো ইনশাআল্লাহ। তখন আসিয়ার স্বামী জসিমউদ্দিন চিন্তা করে দেখলেন স্ত্রী তো ঠিকই বলেছে। তখন তিনি সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কাজে লেগে যাও, আর আমি এদিকে রিক্সা চালিয়ে যে টাকা পাবো সেটা দিয়ে আমাদের সংসারের বাজার সদাই এবং যাবতীয় খরচ করব, আর তোমার টাকাটা সন্তানের ভবিষ্যতের জন্য থাকবে। তখন এই কথা শুনে আসিয়া খুবই খুশি হলেন এবং পরদিন থেকেই কাজে লেগে গেলেন। এভাবে চলতে লাগলো তাদের দিনকাল।
আসিয়া প্রতি মাসের টাকার একটা অ্যামাউন্ট পেত, যা পেত সেটাই রেখে দিত তাদের সন্তানের ভবিষ্যতের জন্য। আর তার স্বামী রিক্সা চালিয়ে যে টাকা আয় করত সেটা দিয়ে তাদের সংসার চলে যেত। এভাবে দিন চলতে চলতে একটা পর্যায়ে তাদের সন্তান বড় হয়ে যায়। সন্তানকে লেখাপড়া করানোর জন্য তারা কিন্তু অনেক চেষ্টা করেছিল, কিন্তু সন্তান খুব একটা লেখাপড়া করতে সক্ষম হয়নি, কারণ সন্তান লেখাপড়া করতে অমনোযোগী ছিল। যদিও তাদের পিতামাতা খুবই চেষ্টা করত, কিন্তু সন্তান লেখাপড়া করতে চাইতো না। তো সন্তানের বয়স যখন তেরো চোদ্দ বছর হয়ে যায় তখন সে বাসের মধ্যে হেলপারি করা শুরু করে দেয়। হেলপারি করতে করতে মোটামুটি পাঁচ সাত বছর চলে যাওয়ার পর সে একটি বাসের ড্রাইভার হয় এবং বাস চালানো শুরু করে। সে নিজেই বাস ড্রাইভার। এদিকে কিছুদিন আগেই তার বাবা এই পৃথিবী ছেড়ে পরপারে পাড়ি জমায়। তো এখন আসিয়ার সন্তান এবং আসিয়া ছাড়া পৃথিবীতে তাদের আপনজন বলতে আর কেউ নেই। এখন গ্রামের বাড়িতে থাকে আসিয়া। চিন্তা করলো ছেলেকে যদি একটা বিয়ে করিয়ে দেওয়া হয় তাহলে ছেলের বউকে নিয়ে সে সুখে শান্তিতে থাকতে পারবে। আর ছেলে যেহেতু বাস চালায়, সেও একা থাকে বাড়িতে, তাই তারও একজন সঙ্গীর দরকার। আর ছেলেরও বিয়ে করানোর বয়স হয়ে গিয়েছিল, তাই আসিয়া তার ছেলেকে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করিয়ে দিল। বিয়ে করার পর তাদের দিনকাল ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ কিছুদিন পর তার ছেলের বউ তার সাথে খারাপ আচরণ করা শুরু করে দিল। কেন যে তার ছেলের বউ তার সাথে খারাপ আচরণ করত এটা আসলে কেউই জানতো না। আসিয়া তার ছেলেকে এ ব্যাপারে প্রথম প্রথম কোনো কিছু জানায়নি, কিন্তু ছেলের বউয়ের অত্যাচার যখন দিন দিন বেড়েই চলছে তখন একবার তার ছেলেকে উনি এই ব্যাপারগুলো শেয়ার করছিলেন। কিন্তু ছেলে যেহেতু বাস চালাতো, বিভিন্ন সময় বাইরে থাকতো, তাই সে তার মায়ের এ কথার উপর কোনো গুরুত্ব দিত না। কারণ হচ্ছে তার বউ তার মায়ের নামে আজে বাজে কথা জানাতো মোবাইল ফোনের মাধ্যমে, তাই সে তার মাকে ভুল বুঝতো। আর আরেকটা কথা, তার ছেলে বাস চালিয়ে যে টাকা পয়সা ইনকাম করতো এই সব টাকা তার বউয়ের কাছে জমা রাখতো এবং তার বউ তার বাবার বাড়িতে এসে সেই টাকা তার বড় ভাইদের কাছে জমা করে রেখে যেত। এভাবে তার ছেলের বউ তাকে প্রতিনিয়ত অত্যাচার করে যেত, গালাগালি করত, খাবার নিয়ে খোঁটা দিত, ইত্যাদি রকমের কথাবার্তা বলতো, যা আসলেই মোটেই কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব ছিল না। এক পর্যায়ে তাদের মা অনেক কষ্টে দুঃখে পতিত হয়ে দিশেহারা হয়ে যায় এবং রবের কাছে তার ছেলের জন্য, ছেলের বউয়ের জন্য হেদায়েতের দোয়া করে এবং এটাও বলে যে আল্লাহ আমাকে এতটা অত্যাচার করতেছে আমার ছেলের বউ, কিন্তু আমার ছেলে এর জন্য কোনো কিছুই বলতেছে না। তোমার কাছে বিচার দিলাম, তুমি এর বিচার করো। এই পৃথিবীতে আমি এর বিচার দেখতে চাই, আর এর বিচার দেখেই যেন আমার মৃত্যু হয়। তো মহান আল্লাহ তাআলা সেই জনম দুঃখিনী মায়ের দোয়া অর্থাৎ আসিয়া নামের সেই মহিলার দোয়া কবুল করে নিলেন এবং আল্লাহ তাআলার শাস্তি আসমান থেকে জমিনে এসে গেলেন। অর্থাৎ তার ছেলের বউ কিছুদিন পর খুবই অসুস্থ হয়ে পড়ল।
তখন তার ছেলে বাস চালানো বাদ দিয়ে বাড়িতে এসে তার বউকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি শুরু করে দিল। কিন্তু হসপিটালে দৌড়াদৌড়ি করলে কি হবে, আল্লাহ তাআলার আযাব যখন এসে যায় তখন কি আর সেখান থেকে রক্ষা পাওয়া যায়? বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু কখনোই তার বান্দাদেরকে ছেড়ে দেন না। যতক্ষণ আপনাকে ছাড় দিবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন, কিন্তু আল্লাহ তাআলা না করুক, যখন তিনি রাগান্বিত হয়ে আপনাকে পাকড়াও করবেন তখন আপনাকে বাঁচানোর জন্য পৃথিবীতে কাউকে পাবেন না। ঠিক তেমনটাই হয়েছিল আসিয়ার ছেলের বউয়ের সঙ্গে। বউয়ের এমন কিছু রোগ হয়েছিল যেগুলোর চিকিৎসা বিজ্ঞানের বাইরে চলে গিয়েছিল, অর্থাৎ ক্যান্সার জাতীয় রোগ হয়েছিল যেটার চিকিৎসা করানো সম্ভব হচ্ছিল না। এভাবে চলতে চলতে সেই মেয়েটির আস্তে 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 মৃত্যু মুখে পতিত হয়ে যায় এবং মানুষজন এসে বলাবলি করত, তাকে দেখে যেত আর বলতো, এই বৌমাটি যদি তার শাশুড়ির সাথে ভালো আচরণ করত তাহলে হয়তো এই বয়সে তাকে এরকম রোগের সম্মুখীন হতে হতো না। তার উপর আসলে কি হয়েছে জানেন? মানুষজন এভাবে বলাবলি করত, তার উপরে তার শাশুড়ির অভিশাপ লেগেছে, তার শাশুড়ির অনেক কষ্ট পেয়েছে, তার শাশুড়ির অন্তরে এই বৌমা যে কষ্ট দিয়েছে সেটারই ফলাফল সে আজ ভোগ করছে। আর ছেলেটাওকে অনেকবার অনেক মানুষই বলতো, কিন্তু ছেলেটা এইসব কথা কানে নিত না। তাই ছেলেটাও এতটা পেরেশানির মধ্যে পড়ে গিয়েছে নিজের বউকে নিয়ে। যা টাকা পয়সা ছিল সব কিছু ছেলের বউয়ের পিছনে ব্যয় করলো, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হলো না। এরপর কিছুদিন পর সেই বউটি বিছানায় শুয়ে থাকতে থাকতে, অচেতন অবস্থায় পড়ে থাকতে থাকতে একটা সময় মৃত্যুবরণ করে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তার ওই বান্দিকে মাফ করে দেন। সে ভুল করেছে, আল্লাহ তাআলা যেন তার ভুলকে ক্ষমা করে দিয়ে তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। সকলেই বলুন আমিন। আর সেই আসিয়া এখনও বেঁচে আছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আসিয়াকে যেন সুখে শান্তিতে আল্লাহ তাআলা সারাটি জীবন রাখেন আর সেই সন্তানকে যেন হেদায়েত নসিব করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।